আজ বৃহস্পতিবার 12ই ভাদ্র 2024 সালের 29শে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দীর্ঘদিনের শোক, তাপ, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বা পাপ মোচনের জন্য আপনারা এই একাদশীর মহান ব্রত পালন করতেই পারেন। যদি কোনো কিছু না পারেন তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা কোনো কিছুই পারবেন না তারা অন্তত নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিতে সময় সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। তবে রিয়েল এস্টেট বা জমি বাড়ি কেনা বেচা সংক্রান্ত বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, সেখানে লস খেতে পারেন। আদারওয়াইজ অন্যান্য জায়গাতে ঠিকঠাক আছে। চাকরিজীবীরা বস কলিগদের থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্মস্থানে সাহস উদ্দীপনা আপনাদের বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি নিজেকে সকল বিষয়বস্তুর কেন্দ্রবিন্দুতে দেখতে পাবেন। আজ আপনার করা অন্য কাউকে সহায়তা, এগুলি আপনাদেরকে স্বীকৃতি এবং পরিচিতি প্রদান করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। স্বামী স্ত্রী আজ আপনারা বিস্ময়কর কোনো সংবাদ কিন্তু আপনারা পেতেই পারেন। ক্রিয়েটিভ কাজকর্ম করে লাভান্বিত হবেন। আজ সন্তান সন্ততিরা আপনাদের প্রত্যাশা মাফিক ফলাফল করে স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে। পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।